হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো AEC to mill Bengali, mill to Bengali আবশ্যিক বাংলা তোমাদের সেকেন্ড সেমিস্টারে রয়েছে। তো এখান থেকে তোমাদের প্রথম পর্ব দেখবার রয়েছে বা একক ওয়ানে রয়েছে প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্য, সেখানে 6টা টপিক রয়েছে। তার মধ্যে আজকে তৃতীয় টপিকটা নিয়ে আলোচনা করব, সই কেবা শুনাইলো। এখান থেকে এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আমি কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো নিয়ে এসেছি বা প্রতিনিয়ত তোমাদের নিয়ে আসতেছি ক্লাসগুলো। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। অনলাইনে যদি ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 499 রুপিসের বিনিময়ে তোমরা অল সাবজেক্টের নোট কিন্তু পেতে পারো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকে লাস্ট পার্ট এবং পার্ট নাম্বার 3। আজকে পার্ট নাম্বার 3-তে লাস্ট আমরা 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করবো এমসিকিউ, তাহলে কিন্তু এই পার্টটা শেষ। আগামী কালকে থেকে শুরু হবে তোমাদের চতুর্থ পার্টটা, অর্থাৎ একক নাম্বার 1-এর চতুর্থ পার্ট কণ্টক গাড়ি কমল সম পদতল থেকে এমসিকিউ নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব। তো কি বলছে এখানে, সই কেবা শুনাইলো, এই যে পদটি রয়েছে এই পদটির মূল ভাব কি? অর্থাৎ রাধার শ্যামের প্রতি যে পূর্বরাগ এবং গভীর অনুরাগ তা প্রকাশিত হয়েছে। বলছে সই কেবা শুনাইলো এই পদটিতে সই সম্বোধনটি কাকে ইঙ্গিত করে? বলছে রাধার বিশ্বস্ত সখীকে, অর্থাৎ রাধা এই যে পদটা তার সখীদেরকে উল্লেখ করে কিন্তু, উদ্দেশ্য করে কিন্তু পদটি অবতারণা করেছেন। পরবর্তী প্রশ্ন, রাধা শ্যামের নাম শুনে কি অনুভব করেছেন? বলছে এক অভূতপূর্ব পুলক, চাঞ্চল্য ও গভীর প্রেম। দেন বলছে সই কেবা শুনাইলো এই পদে রাধার কোন গুণাবলী প্রকাশ পেয়েছে? এখানে রাধার সরলতা, রাধার প্রেমের শক্তি, ব্যাকুলতা এবং গভীর অনুরাগের বিষয়টি কিন্তু প্রকাশ পেয়েছে। পরবর্তী প্রশ্ন, সই কেবা শুনাইলো শ্যাম নাম, এই যে পদটির পংক্তিটি রয়েছে এত জনপ্রিয় কেন? কারণ এখানে কিন্তু রাধার সরলতা, গভীর ভাব এবং রাধার পূর্বরাগের সুন্দর অভিব্যক্তির জন্য কিন্তু খুব ফেমাস। মরমে পশিল গো, এই অংশে পশিল শব্দের অর্থ কি? পশিল শব্দের অর্থ কিন্তু প্রবেশ করলো। নেক্সট বলছে পদটিতে সই কেবা শুনাইলো শ্যাম নাম পদটিতে চণ্ডীদাসের রচনার কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? এখানে হবে মানবীয় প্রেমের গভীরতা এবং সহজবোধ্য ভাষায় অনুভূতির প্রকাশ কিন্তু এখানে হয়েছে। দেন রাধা শ্যামের নাম ভুলতে চাইলেও কেন পারছেন না? শ্যামের প্রতি তার গভীর ভালোবাসা থাকায় কিন্তু পারছেন না।
দেন বলছে কানের ভিতর দিয়া মরমে পশিল গো, এই পংক্তিটি রাধার কি অবস্থা প্রকাশ করে? অর্থাৎ নামের প্রভাবে হৃদয়ে যে প্রেমের সঞ্চার, সেই সঞ্চারে হওয়ার কথা এখানে বোঝানো হয়েছে। দেন বলছে এই পদটি বৈষ্ণব পদাবলীর কোন রসকে প্রকাশ করে? এটা কিন্তু শৃঙ্গার রস, অর্থাৎ বিপ্রলম্ভ শৃঙ্গারের কথা কিন্তু প্রকাশ করে। তো এই ছিল আজকের ক্লাস। যারা আমাদের Study at Bankura চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো। তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, যাদের মানে এই AEC compulsory বাংলাটা রয়েছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.